এটাকে কাচ্চি না পাক্কি বলবেন সেটা জানি না, কিন্তু এটা খাওয়ার পর জামাই আর ঘরের সবাই বলছে আর বাহির থেকে কাচ্চি খাবো না, এটাই নাকি সেরা সেরা। প্রথমে এখানে বড় বড় করে আলু কেটে রাখা সেগুলোকে সামান্য একটু জর্দা রঙ আর লবণ দিয়ে সুন্দর মতো ভেজে নিয়েছি। ভাজাভাজি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিলাম। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচি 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 করে রাখা একবারে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে সুন্দর মতো নাড়তে নাড়তে একবারে পেঁয়াজ বেরেস্তা করে ফেলেছি। অর্ধেকটা পেঁয়াজ তুলে রেখেছি আর অর্ধেকের মধ্যে দিয়ে দিলাম আস্ত গরম মশলা, দিয়ে দিচ্ছি খাসির মাংস। আপনারা কিন্তু এই রেসিপিটা গরুর মাংস অথবা মুরগির মাংস যে কোনোটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু পিসগুলো একটু বড় বড় রাখবেন, অবশ্যই কিন্তু বড় বড় করে রাখতে হবে। তারপর সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু মাংসটা ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। আপনারা যেই পরিমাণ রান্না করবেন সেই পরিমাণটা বুঝে এখানে সব মশলা দিয়ে দিবেন। দিয়ে দিব এখানে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এখন দিয়ে দিব কতগুলো মরিচ গুঁড়ো, আপনারা পছন্দ মতো ঝালটা দিয়ে দিবেন। তারপর আমি এখানে জয়ফল আর জয়ত্রী সুন্দর মতো বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। একবারে সুন্দর মতো নাড়াচাড়া করে একবারে মশলার সাথে কষিয়ে নিতে হবে মাংসটা। যখন সুন্দর মতো কষানো হয়ে যাবে তখন এখানে কতগুলো আমি টক দই দিয়ে দিব। টক দইটা দিয়ে সুন্দর মতো আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। ঢাকনা দিয়ে সুন্দর মতো দশ মিনিটের জন্য রান্না করে নিতে হবে বন্ধুরা। দশ মিনিটের মধ্যে দেখবেন সুন্দর মতো মাংসটা কষানো হয়ে গেছে, মাংসের থেকে একটু পানিও বের হয়েছে। তারপর এখানে আবারও একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। যতটুকু পরিমাণ পানি লাগবে মাংসটা সিদ্ধ হতে ওই পরিমাণ পানি দিয়ে দিবেন বন্ধুরা। এটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে একবারে রান্না করে নিতে হবে, একবারে সুন্দর মতো রান্না করে নিতে হবে। অন্যদিকে আমি আবার গরম পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন সুন্দর মতো বলক চলে আসবে তখন এখানে শাহি জিরা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা একবারে পানি ঝরিয়ে রাখা পোলায়ের চাল ঢেলে দিব। ঢেলে দিয়ে সুন্দর মতো রান্না করে নিব বন্ধুরা। আমি কিন্তু এখানে পোলায়ের চাল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও রান্না করতে পারেন। আমার বাসায় সবাই আবার পোলায়ের চালের কাচ্চিটা বেশি পছন্দ করে, এজন্য পোলায়ের চাল দিয়ে রান্না করলাম। এদিকে কিন্তু আমার মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, একবারে কষানো কষানো হয়ে গেছে। তেলটা উপরে ভেসে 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 উঠেছে। কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আর কি যে সুন্দর একটা কালার এসেছে বলে বুঝাতে পারবো না। এখন ভেজে রাখা সেই আলুগুলো একবারে ঢেলে দিব। ঢেলে দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিব। তারপর সেই সিদ্ধ করে রাখা চালটা ঢেলে দিচ্ছি। আমি যে পাতিলে মাংসটা রান্না করেছি সেই পাতিলে এখন দমে রেখে দেবো, কিন্তু আপনারা চাইলে কিন্তু অন্য একটা পাতিল নিয়ে প্রথমে অর্ধেকটা পরিমাণ চাল দিতে পারেন, তারপর মাঝখানে মাংস দিবেন, তারপর আবারও চাল ঢেলে দিয়ে সুন্দর মতো চেপে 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 দেবেন। একবারে দমে রাখতে হবে বন্ধুরা। আমার তো আবার নাটক করার সময় নেই বন্ধুরা, বুঝেনি তো জামাই তো একবারে বসে থাকে প্লেটটা নিয়ে কখন হবে আর কখন সে খাবে, তার জন্য সুন্দর মতো কিছু করতেও পারি না, তাড়াহুড়া তাড়াহুড়া করে একবারে রান্না করে তাকে দেই গরম গরম আর সে খায়। তো যাই হোক, তারপরে এখানে কতগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, একবারে আস্ত কাঁচামরিচ সুন্দর মতো ঢুকে দিবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, কোনো ঝাল লাগবে না। তারপরে এখানে কতগুলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর আমি দুধের মধ্যে একটু জর্দা রং মিশিয়ে সুন্দর মতো দিয়ে দিব এক এক জায়গা দিয়ে, এতে করে কাচ্চির একবার অরিজিনাল কালারটা চলে আসবে। এখন উপর দিয়ে দিয়ে দিব কতটা ঘি। ঘিটা কিন্তু অবশ্যই অবশ্যই দিবেন বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম কিপটামি করা যাবে না, বুঝেনি তো নামি দামি খাবার রান্না করতেছি, ঘি যদি না দেয় তাহলে কি হবে। তো যাই হোক, ঘিটা দিয়ে সুন্দর মতো একটা ফয়েল পেপার দিয়ে চেপে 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 একবারে সেট করে দিব, যাতে ভিতরের হাওয়াটা বাহিরে বের না হয় আর বাহিরের হাওয়া কোনো ভিতরে ঢুকতে না পারে।
তো যাই হোক, সুন্দর মতো সেট করে দিয়ে পাতিলের ঢাকনাটা একবারে সুন্দর মতো ঢেকে দিবে। এইভাবে আমি আধা ঘন্টার জন্য একবারে দমে রেখেছিলাম। আধা ঘন্টা পরে এত সুন্দর এত সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না, একবারে ঝরঝরে ঝরঝরে, আর মাংসগুলো তো একবারে নরম তুলতুলে হয়ে গেছে। কি যে মজা বন্ধুরা। জীবনের প্রথমে এই রেসিপিটা ট্রাই করলাম আর এতটা পারফেক্ট হয়েছে কি আর বলবো, সবার প্রশংসা পেয়েছি, এত বেশি প্রশংসা পেয়েছি যে আমি ফুলে ফেপে একাকার হয়ে গেছি। যাই হোক, আপনারা কিন্তু এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, এত বেশি মজার, এত বেশি মজার। আজকের ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস ফলো দিতে কিন্তু একটুও ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।